Welcome to Amsterdam.
এবার স্বামীকে নিয়ে নেদারল্যান্ড পৌঁছে গেলেন জনপ্রিয় টিকটকার নওরীন আফরোজ পিয়া। নেদারল্যান্ডে পৌঁছে ভক্তদের আবারও চমকে দিয়েছেন এই টিকটকার। নওরীন আফরোজ পিয়া বিয়ে করেছেন এক সপ্তাহ হয়নি, এরই মধ্যে স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে এসেছেন তিনি। তবে তিনি যে নেদারল্যান্ড চলে যাবেন এ বিষয়ে কাউকে কিছুই জানাননি। সবাইকে চমকে দিবেন বলে আগে ভাগে তাই কিছু জানাননি এই জনপ্রিয় টিকটকার। নওরীন আফরোজ পিয়া সামিউলকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন তাদের বাবা মা। দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে তাদের বাবা মা। নওরীন বলেন, দেশ ছেড়ে যাওয়ার কষ্ট সবচেয়ে বেশি। তখনই সবাই বুঝে গেছেন নওরীন স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে যাচ্ছেন। এরপর নেদারল্যান্ড থেকে একটি ভিডিও প্রকাশ করেছেন নওরীন আফরোজ পিয়া। নেদারল্যান্ডের অ্যামস্টারডামের পাখির মতো উড়ে বেড়াচ্ছে নওরীন। ভীষণ খুশি তিনি, স্বামীর সাথে নেদারল্যান্ড ঘুরে ঘুরে দেখছেন। এর আগে নওরীন আফরোজ পিয়া বলেছিলেন, ভবিষ্যতে স্বামীর সাথে তিনি নেদারল্যান্ডসে চলে যেতে পারেন। আপাতত নিজের সব কাজ বন্ধ করে বিবাহিত জীবনটাকে উপভোগ করছেন এই জনপ্রিয় টিকটকার। দীর্ঘ 4 বছরের প্রেম সফল করেছে এই দম্পতি। এখন থেকে সামিউলের সাথে নেদারল্যান্ডে থাকবেন নওরীন আফরোজ পিয়া। দেশে ফেরার আর কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। অগোছালো সামিউলকে ডিসিপ্লিন জীবন দিতেই তার সাথে এখন নেদারল্যান্ডই গন্তব্য নওরীন আফরোজ পিয়ার। এদিকে হঠাৎ করে নওরীন আফরোজ পিয়া দেশ ছাড়ায় তার ভক্তরা অনেকে আশাহত হয়েছেন। জানা গেছে, গতকালই ফ্লাই করেছেন নওরীন সামিউল দম্পতি। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানান। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।